তো বন্ধুরা, ফার্স্ট অর্ডার এখানে আমি এখানে ড্রপ করে দিলাম ডিএলএফে। তো এখন আমাকে সেকেন্ড অর্ডারের জন্যে, তো বন্ধুরা এখন আমাকে সেকেন্ড অর্ডারের জন্য যেতে হবে। চলুন যাই, সেকেন্ড অর্ডার কোথায় পাওয়া যায়, সেকেন্ড অর্ডার পিক আপ করতে হবে। এখান দিয়ে কি যাওয়া ঘোরা যাবে? ওদিকে যাবো কোনটা দিয়ে? ওই সাইডে ঘুরে যেতে হবে। চলুন বন্ধুরা, এখন আমি রয়েছি রাজারহাটে। তো দেখি কোথা থেকে অর্ডার ঢোকে, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা সেকেন্ড অর্ডার ঢুকে পড়েছে। তো চলুন সেকেন্ড অর্ডার এখান থেকে পিক আপ করতে হবে। সেকেন্ড অর্ডার পিক আপ করে নিই চিংড়িঘাটা থেকে, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে কোথায় লোকেশানে যাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। তো আজকে অর্ডারের খুব খারাপ অবস্থা, অনেকক্ষণ পরে একটা অর্ডার পেয়েছি। তো কাস্টমারকে নিয়ে আমাকে যেতে হবে কোথায় সেটা আমি আপনাদেরকে আগে গিয়ে শেয়ার করব। দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। এসে গেছি লোকেশানের কাছাকাছি, দেখা যাক কোথায় আছে।
হ্যালো, আমি ওলা থেকে বলছি, আমি লোকেশনে চলে এসেছি।
कहाँ पे है?
ওই বাঙালি পুজো, পেট পুজো, उसका सामने है।
मेडिकल शॉप दिख रहा है क्या? Medical shop.
Medical shop,
हाँ।
मेडिकल शॉप, आमंत्रण, हाजी बिरयानी, हाजी बिरयानी का पास। ठीक है, मैं उधर ही हूँ, आप आइए। তো কাস্টমার এসে গেছে। আপনি দাদা?
969 থাকবে। हाँ, उसमें गाड़ी का नंबर 2934।
292934। कहाँ जाना?
ये पार्क स्ट्रीट।
अच्छा अच्छा अच्छा, चलिए।
The fastest route is by taking the usual traffic. You should reach your destination by 11:30 a.m.
তো বন্ধুরা পিক আপ করে নিয়েছি কাস্টমারকে। এখন আমাকে যেতে হবে পার্ক স্ট্রিটে, 7.7 কিলোমিটার। তো চলুন যাওয়া যাক, আবার আপনাদের সঙ্গে পার্ক স্ট্রিটে গিয়ে দেখা হবে। এটা হচ্ছে সেকেন্ড অর্ডার। সিধা, ঠিক আছে।
इधर से वही रोड पकड़िए।
তো উঠে গেছি ইএম বাইপাসে। চলুন বন্ধুরা যাওয়া যাক, যেতে হবে পার্ক স্ট্রিটে। ইএম বাইপাসে উঠে গেছি। তো আপনাদের এটা হচ্ছে সেকেন্ড অর্ডার। তো আপনাদের সঙ্গে দেখা হবে আবার লোকেশানে গিয়ে। বন্ধুরা এসে গেছি লোকেশানের কাছাকাছি। তো মাঝখানে আমাকে ট্রাফিক পুলিশ ধরেছে, 500 টাকার কেস দিয়ে দিয়েছে। 200 টাকা আয় নেই, 500 টাকার কেস। চলুন বন্ধুরা আগে থেকে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সামনেই লোকেশান, এখান থেকে যেতে হবে 220 মিটার।
তো আগে থেকে আমাকে ঢুকতে হবে, এখান দিয়ে তো ঘোরা যাবে না।
Turn right onto
তো এখানে আছে থোড়া আগে আগে। अच्छा
चलो आगे ही।
हाँ, वो फाका जगह है ना, इसलिए बोल रहा था। हाँ
स्कैनर स्कैनर
क्या ना,
ये
अच्छा ठीक है, thank you. তো বন্ধুরা সেকেন্ড অর্ডার এখানে আমি ড্রপ করে দিলাম। তো চলুন এখন যাওয়া যাবে নেক্সট অর্ডার কোথায় আছে সেখানে। এখানেই আমি এখন রাখছি, আমি পার্ক স্ট্রিটে এসছি। তো বন্ধুরা থার্ড অর্ডার পিক আপ করে নিয়েছি। এই অর্ডারটাতে আমাকে দেবে হচ্ছে 30 টাকা, এটা অফলাইনে অর্ডার আছে। তো যেতে হবে রেনে টাওয়ার্স। তো চলুন যাই। এখন আমরা রয়েছি, नहीं नहीं आपसे बात नहीं कर रहा मैं, कैमरा में बात कर रहा हूँ। तो अभी मैं हूँ थिएटर रोड में, थिएटर रोड से जा रहे हैं, সরি থিয়েটার রোড থেকে যাচ্ছি। তো আপনাদের সঙ্গে আবার দেখা হবে গিয়ে রেনে টাওয়ার্সে। তো এই অর্ডারটাতে দিয়েছে 63 টাকা মতন, দেখা যাক। তো লোকেশনে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, জানি না থাকবে কি না থাকবে।
Highway for 1 kilometer. Take the next left onto Chitpur Road.
তো চলুন ভিতর দিয়ে যাই।
ভিতর দিয়ে গিয়ে চতুর্থ অর্ডারকে পিক আপ করতে হবে। তো 3 নম্বর অর্ডার এখানে অ্যাক্রোপলিস মলের কাছে ড্রপ করে দিলাম। ওটা ছিল অফলাইন অর্ডার, ওটাতে 80 টাকা পেয়েছি।
Take the next right on Salad Park Road, then turn left.
চলুন বন্ধুরা, চতুর্থ অর্ডার পিক আপ করি, তো ওখানে পিক আপ লোকেশানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা, পিক আপ লোকেশানের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে ঘুরে আমাকে কাস্টমারকে পিক আপ করতে হবে।
Destination is on the right.
Hello,
আপনি এখানে আছেন?
হ্যাঁ আমি দাঁড়িয়ে রয়েছি।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান, আমি আসছি, এক মিনিট দাঁড়ান। হ্যাঁ।
আপনি? আপনি?
বাইকের নাম্বারটা আলাদা না?
হ্যাঁ, চেঞ্জ হয়নি?
বাইকের নাম্বারটা আলাদা।
আমি চেঞ্জ করেছিলাম তো, হয়নি? কি বললাম চেঞ্জ হয়ে গেছে।
1792 79।
1792। চলুন, কোথায় যাবেন?
হেরিটেজ। আপনি ব্যাগটা একটু সামনে দিতে পারবেন?
আচ্ছা নিচ্ছি।
হ্যাঁ,
বসুন। পেছন দিক দিয়ে ঘুরে যেতে হবে না?
ভিভিআইপির ওখান দিয়ে চলবেন তাড়াতাড়ি।
আচ্ছা, তো বন্ধুরা ফোর্থ অর্ডারকে পিক আপ করে নিয়েছি। এখন আমি আচ্ছা, এখান দিয়ে আমাকে যেতে হবে হেরিটেজে। চলুন আমরা যাওয়া যাক, লোকেশানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এখন আমি এখানেই রাখছি। তো বন্ধুরা এসে গেছি হেরিটেজের কাছাকাছি। এখান থেকে আমাকে ডান দিকে ঘুরে যেতে হবে, আগে থেকে
Next right onto Jungle.
Drop করে দিতে হবে প্যাসেঞ্জারকে।
Turn right onto
তো এখানেই আমাকে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে, আগে থেকে গিয়ে আমাকে ডান দিকে ঢুকে যেতে হবে। তো চলুন বন্ধুরা যাই, ভিতরে না এখানে।
হ্যাঁ, এখানেই দাঁড়ান। কিউআর কোড দিন।
আচ্ছা কিউআর কোড না নিন,
রাইড কমপ্লিট করেছে?
হ্যাঁ
টোটাল ফেয়ার তো দেখাচ্ছে না এখানে।
40 টাকা দিন না, হয়ে যাবে।
দেখে একটু করুন তো।
হয়েছে? 40 করে দিন।
100 টাকা খুচরো আছে আপনার কাছে?
হ্যাঁ না, অনলাইন দিলেই ভালো হচ্ছে।
100 টাকা খুচরো?
Thank you. তো হয়ে গেছে, এখন দেখি কোথায় অর্ডার ঢোকে, চলুন সেখানে যাওয়া যাক। পোস্ট অর্ডারকে এখানে ড্রপ করে দিলাম। এখন যাই দেখি আগে গিয়ে কোথাও 5 নম্বর অর্ডার ঢুকেছে, চলুন যাই 5 নম্বর অর্ডারটাকে পিক আপ করি, তারপর আপনাদের সঙ্গে দেখা হবে। তো এই অর্ডারটাকে দিয়েছে
In 600 meters, turn right.
99।
তো বন্ধু, गुलाब जिलानी खान से एक ऑर्डर पिकअप करना था, पार्सल था, पिकअप कर लिया।
Khan Road, Caution Chowbaghi Road.
বন্ধুরা, একটা পার্সেল ছিল, পার্সেলটা পিক আপ করে নিয়েছি। এটাতে দেবে হচ্ছে গিয়ে 120 টাকা বলেছে। চলুন যাওয়া যাক। বন্ধুরা, ম্যাপ লোকেশনে চলে এসেছি, এখন কাস্টমারকে ফোন করতে হবে। হ্যাঁ দাদা, আমি পৌঁছে গেছি লোকেশানে। আপনার ডেলিভারি ছিল একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, লোকেশনে কোথায় আছেন?
আমি ওই গলির মধ্যে দাঁড়িয়ে রয়েছি, সাদা আর ব্লু, সাদা আর গ্রিন কালার একটা বিল্ডিং আছে, ওখানে এসে গেছি। আমি ভাইকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, অর্ডারটা এখানে ডেলিভারি দিয়ে দিলাম। তো এখন আমাকে রিটার্ন যেতে হচ্ছে। আমি এখন রয়েছি উল্টোডাঙ্গাতে, উল্টোডাঙ্গা থেকে আমি এখন রিটার্ন যাচ্ছি। তো এটা আমার 6 নম্বর অর্ডার, একটা পার্সেল ছিল র্যাপিডো থেকে, এইখানে জমা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি যাচ্ছি সামনে থেকে খালপুল দিয়ে আমি সোজা চলে যাব। তো বন্ধুরা চলুন যাওয়া যাক।